হ্যালো দেশি ও বিদেশি বন্ধুরা, সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে স্বাগতম। এবং দেশ ও বিদেশ থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আসি হচ্ছে আখাউড়ার গঙ্গাসাগর স্টেশন। এটা হচ্ছে গঙ্গাসাগর স্টেশন। তো এই স্টেশনটা নতুন করেছে এবং এটাই দেখানোর জন্য আমি আজকে গঙ্গাসাগর আসছি। তো পুরা ব্লগে সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ব্লগটি দেখবেন এই ভিডিওটি শেয়ার করে। এই যে এটা হচ্ছে গঙ্গাসাগর, এটা একদম নতুন করেছে এই স্টেশনটা এবং ভীষণ সুন্দর। চারটা ট্রেন এইদিকে অলরেডি মানে আসতে পারে আর কি, চারটা রেলের রাস্তা আছে এখানে এই যে, এবং অনেক সুন্দর। এরকম স্টেশন আমি আর মানে দেখি নাই আর কি, অনেক সুন্দর এই যে। এবং নতুন করার কারণে এটা একদম পরিষ্কার। এই ট্রেনের বা এই রেল স্টেশন থেকেই আপনি ইন্ডিয়াতে সরাসরি ইন্ডিয়াতে ট্রেন যায়। এটা এখন সমসাময়িকভাবে বন্ধ আছে এবং এর জন্য এই স্টেশনটি করা। তো হয়তো বা সামনে এটা খোলা হবে, এর জন্য এটা বন্ধ আছে আর কি। মানে এখান থেকে আপনি সরাসরি ইন্ডিয়া যেতে পারবেন এই গঙ্গাসাগর স্টেশন থেকে। আমি যেই ট্রেনে দাঁড়িয়ে আছি যেই লাইনে, এই লাইনে গাড়ি আসতেছে, এই যে। চলে গেল অনেক দূর। এটা এক অসাধারণ অনুভূতি, মানে বলার মতো না। ট্রেনে চড়ার চেয়ে যে ট্রেন যাইতেছে এটা দেখা মানে অসাধারণ এক অনুভূতি।
গঙ্গাসাগর আখাউড়া আগরতলা রেলপথ, যা বাংলাদেশের আখাউড়া ও ভারতের আগরতলার রেলপথ সংযুক্ত করেছে। এটি ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে আসলেই আপনারা দেখতে পারবেন। এখানে মূলত দুটি স্টেশন রয়েছে, একটি বাংলাদেশের এবং অন্যটি আখাউড়া ও ভারতের আগরতলা রেল সংযুক্ত করেছে। এটি বাংলাদেশের স্টেশন যা কুমিল্লা চিটাগাং পর্যন্ত গেছে এবং বাম পাশেই রয়েছে ইন্ডিয়ার রেল স্টেশন।
এই স্টেশনে একদম খালি, মানে হাতে গোনা মনে হয় আট দশজন লোক ছাড়া একেবারে খালি।
বাইরে পাং পাঙ্খাও লাগানো আছে, একদম খালি। এটা কি বন্ধ নাকি স্টেশন আঙ্কেল?
না, চালু।
চালু আছে না? এখান থেকে কি ইন্ডিয়া যাওয়া যায়?
এইটা বন্ধ।
ওইটা বন্ধ না? এখান থেকে কি যাত্রী নিয়ে যায়?
না, গাড়ি তো চলে না।
গাড়ি চলে না না? ও বুঝতে পারছি, এখন বন্ধ আছে,
আপাতত কোনো গাড়ি নেই।
আপাতত গাড়ি নেই না। এখন এই স্টেশনটি বন্ধ আছে, হয়তো বা পরে খুলবে।
আর এটা হচ্ছে কাউন্টারের ভিতর এবং এখান থেকেই যাত্রীরা টিকিট কাটে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। এই পর্যন্ত যতটুকু দেখলাম এই রেল স্টেশনটি অনেক সুন্দর করেছে এবং রেল স্টেশনের পশ্চিম পাশে বিশাল জায়গা রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য। এই স্টেশনটি সমসাময়িক বন্ধের জন্য খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্নতা আছে।
এই যে এর উপরে আবার ওভার ব্রিজ দেওয়া আছে, তো আমরা ওভার ব্রিজে একটু উঠবো এবং দেখব। এই স্টেশনের উপরে ওঠার জন্য যারা বয়স্ক তারা তো সিঁড়ি বাইতে কষ্ট হয়, এই জন্য এখানে মানে একদম লেভেলের মতন সিঁড়ি রাখা হয়েছে। আর যারা উঠতে পারে খুব সহজে, খুব তাড়াতাড়ি উঠলে এই যে এই সিঁড়ি দিয়ে উঠতে পারে। তো আমি এখন এটা দিয়ে যাব। এখান থেকে গঙ্গাসাগর স্টেশনটা খুব সুন্দর দেখা যাইতেছে, এই যে রেলপথটা ভীষণ সুন্দর লাগতেছে। এটাই হচ্ছে গঙ্গাসাগর স্টেশন। সিঁড়ির উপর থেকে গঙ্গাসাগরের যে স্টেশন, এটা কিন্তু দুইটা স্টেশন একই জায়গায়, মানে একটা হচ্ছে বাংলাদেশের আর একটা হচ্ছে ইন্ডিয়া যাওয়ার জন্য। এটা হচ্ছে বাংলাদেশের, আর ওই পার যেটা দেখা যেতেছে সেটা হচ্ছে ইন্ডিয়া যাওয়ার জন্য আর কি। তো এই সিঁড়ির উপর থেকে গঙ্গাসাগর স্টেশনটা ভিউটা মানে ওয়ান্ডারফুল, দেখুন একদম ভীষণ সুন্দর। তো চলুন আমরা এখন উপরে যাই। এই যে আমি যে উঠছি সিঁড়ি দিয়ে খুব তাড়াতাড়ি, এবং যারা বয়স্ক যারা হাঁটতে পারে না তারা এই যে এই দিক দিয়ে আসতে পারবে। এখন আমরা একদম উপরে চলে আসছি। এই যে ট্রেন আসছে, ট্রেন।
বাইরে ভাই, এই দৃশ্য দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি। উপর থেকে ট্রেন আসা এত সুন্দর লাগে, আর ট্রেন চড়তে যেমন মজা, এবং দূর থেকে ট্রেন আসা এবং যাওয়ার দৃশ্যটি দেখেও আমি খুব মনোমোহিত হয়েছি। এটি মূলত মালবাহী ট্রেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা এখনই শেয়ার করে দিতে পারেন ও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো করে দিবেন।
এটা হচ্ছে ইন্ডিয়ার স্টেশন, এই যে এটা হচ্ছে বাংলাদেশের আর এটা হচ্ছে ইন্ডিয়ার স্টেশন। মানে এখান থেকে মনে হয় যে ইন্ডিয়া যাওয়া যাবে খুব সহজে। আমরা নিচে যাব, গিয়ে এই স্টেশনটা ভালোভাবে আপনাদেরকে দেখাবো। এই পর্যন্ত হচ্ছে মানে বাংলাদেশের স্টেশন, আর এই যে এখান থেকে ওই পর্যন্ত এটা হচ্ছে বাংলাদেশের স্টেশন, আর এখান থেকে ওই পর্যন্ত এটা হচ্ছে ইন্ডিয়ার স্টেশন। মানে এটা বাংলাদেশি পড়ছে, কিন্তু যারা ইন্ডিয়া যাবে তারা হচ্ছে এই স্টেশন কাউন্টার ব্যবহার করবে যারা ইন্ডিয়া যাবে। এছাড়া বাংলাদেশি যারা আছে শুধু বাংলাদেশি ভ্রমণ করবে, এখানে আসার প্রয়োজন নয়। যারা ইন্ডিয়া যাবে এই কাউন্টার তারা ব্যবহার করবে, এই যে এই স্টেশনটা। আর এই স্টেশনটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ মানে বাংলাদেশের ভিতরে আর কি। আর এটাও বাংলাদেশের ভিতরে, কিন্তু যারা ইন্ডিয়া যাবে তারা এই স্টেশন থেকে যেতে হবে। তো এটা হচ্ছে গঙ্গাসাগরের ভিডিও। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে এবং নতুন জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকেন ও সুস্থ থাকুন। এবং একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন ও যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার এই পেজটা সবাই ফলো করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন।